অল্প খরচে অল্প উপকরণে ঘরোয়া স্টাইলে বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্টের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। বন্ধুরা দেখতে থাকো ছোট্ট একটি লাইক দিয়ে। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর অল্প উপকরণে অল্প খরচে ঘরোয়াভাবে যদি চিকেন রোস্টের রেসিপি বানানো যায় তাহলে আর দেরি কেন, বানিয়ে নিব বাচ্চাদের জন্য এবং নিজেরা খাওয়ার জন্য। আর রোস্ট তো সবারই পছন্দ, ছোট বড় সবার। তাই আমরা সবসময় তো মুরগি বাসায় থাকি, তাই আমরা বানিয়ে নিব চিকেন রোস্ট। অল্প খরচে কিভাবে চিকেন রোস্ট বিয়েবাড়ির সাথে বানানো যায় সেই রেসিপিটি তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো আজকে চিকেন রোস্ট বানানোর জন্য আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি। তোমরা চাইলে দেশি মুরগি দিয়েও করতে পারো। আমার ছেলেরা যেহেতু ব্রয়লার মুরগি পছন্দ, তাই আমি ব্রয়লার মুরগি দিয়েই করেছি। তো মুরগিটা ছোটো ছোটো করি নেই, বেশি বড়ও করি নেই, মিডিয়াম সাইজের আট পিস করে নিছি। তাই স্বাদ মতো লবণ, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে একটু ম্যারিনেট করে নিছি। সাথে এক ফাইল লেবুর রসও দিয়ে দিছি। লেবুর রসটা দিয়ে যদি ভালোভাবে মাখিয়ে নেয়, এই রসটা খেতে খুবই মজা হয়, ভিতরে সব লেবুর ফ্লেভারটা পাওয়া যায়। তা আমি একটু ভালোভাবে এটা হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি, নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি। তা আজকে আমি বাদাম নিয়েছি চার পদের, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, চীনা বাদাম, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো আমি একটু বাটনাতে বেটে নিব। তাই আমার হাতের কাছে দধি নাই, তাই আমি দুধ দিয়ে দধি বানিয়ে নিচ্ছি। দুধ তো কম বেশি সবার ঘরেই থাকে, তাই একটা লেবুর রস দিয়ে আমি দুধটাকে ফেটিয়ে নিলাম। তাই একটা লেবুর রস দিলেই দুধটা একদম ছানা কেটে যাচ্ছে, তার জন্য আমি লেবুর রসটা দিলে ভালো করে ছানা কেটে নিছি। তাই দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে দধির মতোই হয়ে গেছে। আর লেবুর রসটা দেওয়াতে ফ্লেভারটা তো দারুণ আসছে। এখন আমি লেবুর খোসাটি ফেলে দিয়ে দুধটা এক পাশে রেখে দিছি। এখন আমি চিকেনগুলো ভেজে নিব। তাই ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে চিকেন ভাজার জন্য, তোমরা চাইলে অল্পও দিতে পারো, সমস্যা নেই। তা আমি এক এক করে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আট পিস একসাথেই দিয়ে দেব। একভাবে যেহেতু ধরবে তাই একসাথেই দিয়ে বাজি করে নিব। আর প্রথমে চুলা মিডিয়াম আছে রাখতে হবে, চুলা বাড়িয়ে দিলে চিকেনটা পুড়ে যাবে এবং মাংসটা ভালোভাবে ভাজা হবে না, খেতেও রোস্টটা মজা লাগবে না, তার জন্য।
তাই আমি এখন চিকেনটা দিয়ে চুলাটা একটু বাড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে তেলটা হয়ে যায়। তা এখন আমি চিকেনটা একটু উল্টিয়ে দিচ্ছি। চিকেন কিন্তু এক পাশ হয় নাই, আমি এমনিতেই উল্টিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। তোমরা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবে। অল্প খরচেই অল্প উপকরণে খুবই মজাদার একটি বিয়েবাড়ির সাথে চিকেন রোস্ট। আমার ছেলেদের তো খুবই ফেভারিট, তাই আমি ছেলেদের জন্য বানিয়ে নিছি। তা এখন এক পাশ হয়ে গেছে চিকেন, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর চিকেনটা বেশি কড়া করে ভাজলে রোস্টটা মানে একটা ছাবা ছাবা লাগে, তার জন্য শক্ত হয়ে যাবে, তার জন্য বাচ্চারাও খেতে পারবে না আর ভালোও লাগবে না। তাই আমি মাংসটা হালকা করে ভাজিয়ে নিছি। দেখতেই পাচ্ছ তোমরা, এক এক করে সবগুলা উল্টিয়ে দিছি। তা আমার পারফেক্টভাবে ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আজকে চিকেন রোস্টটা বানিয়েছি আমার ছেলের জন্য, ছেলেকে মাদ্রাসায় দেখতে গেছি তার জন্য। আমার ছেলের তো ভীষণ পছন্দ, তাই বানিয়ে নিয়ে গেলাম, দেখে আসলাম ছেলেকে। ছেলের জন্য সবাই দোয়া করবেন। ছেলে আবাসিক মাদ্রাসা থেকে মাসে একবার বাসায় আসে, আমি সপ্তাহে দুই দিন দেখতে যাই। আজকে দেখে আসছি ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। তা এক এক করে আমি চিকেনগুলো একটা চামচের সাইজে উঠিয়ে নিছি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা করব। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় হালকা একটু চিনি দিলে পেঁয়াজ বেরেস্তা করলে আর পেঁয়াজটা কোনো সময় তেনিয়ে যাবে না, একদম মুচমুচে থাকবে দুই থেকে তিন ঘন্টা। এটা একটা গোপন টিপস। যে কোনো কিছুর পেঁয়াজ বেরেস্তা করার সময় হালকা একটু চিনি দিয়ে দিবেন, তাহলে এই পেঁয়াজটা আপনার দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা একদম মুচমুচে থাকবে। এমনি পেঁয়াজ ভাজলে তো একদম নেতিয়ে যায়, এই জন্য চিনিটা দিয়ে ভাজতে হয়। আমি চিনিটা দিয়ে ভাজছি আর পেঁয়াজ ভাজাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। বেরেস্তাটা দেখতেই পাচ্ছ হালকা লাল করে ব্রাউন কালার করে ভাজিয়ে নিচ্ছি। এখন একটা চামিচ সাহায্যে সবগুলো পেঁয়াজ বেরেস্তা তুলে নেব। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি পেঁয়াজগুলো। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এই তেলটা দিয়ে রোস্টটা রান্না করব। তাই এখন চলে যাচ্ছি বাটনাতে বাটার জন্য। চার পদের বাদামগুলো আমি একটু বেটে নিচ্ছি আর আদা এবং পেঁয়াজ ব্লেন্ডার করে নিচ্ছি। তার বাদামগুলো ব্লেন্ডার করে নিয়ে ওগুলাতে একটু বাটনাতেই বেটে নিচ্ছি। বাদাম দিলে তো রোস্ট তো মাশাআল্লাহ খেতে তো দুর্দান্ত হয়, আর রোস্টের ঝোলটা তো খুবই মজা, পরোটা দিয়া এবং রুটি দিয়ে। তোমরা এভাবে খেয়ে দেখিও অবশ্যই। তা হালকা একটু পানি দিয়ে বাদামটা একদম মিহিন করে নিচ্ছি। দানা দানা থাকলে তো ভালো লাগবে না, তার জন্য একদম পেস্ট করে নিলাম ভালোভাবে।
তোমরা চাইলে এক পদের বাদামও দিতে পারো। আমি চার পদের বাদাম দিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়ে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। আর এখানে দুধটা ছানা কেটে নিছি যে দধি হয়ে গেছে, যে এটাও আছে। তাই চলে যাচ্ছি চুলায়। এখন আগে থেকে রোস্ট করার জন্য চিকেনগুলো ভাজি করছি, ওই তেলটা দিয়েই রোস্টটা রান্না করব, বাড়তি আর তেলের প্রয়োজন হবে না, বাকি সবটুকু তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, হালকা ব্রাউন কালার করে নেব, বেশি ভাজা লাগবে না, হালকা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। আর এমনি তো পেঁয়াজ আদা বাটা আছে, ওগুলো তো দিবই। তাই পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজি করে নিচ্ছি, একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর আমার জন্য সব সময় তোমরা দোয়া করবে। আমি এখন দিয়ে দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা তেলের ভিতরে দিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে নিব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে তার জন্য। এখন দিয়ে দিব আদা বাটা এবং পেঁয়াজ বাটা। এখানে আমি কোনো রসুন ব্যবহার করিনি, আদা বাটা পেঁয়াজ বাটা দুই চামচ পরিমাণ দিয়ে দিছি। এটা আগে থেকে ব্লেন্ডার করে রাখছি রোস্ট বানানোর জন্য। দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে, ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে একটু পেঁয়াজ আদার গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিলাম আগে থেকে যে দুধটা লেবু দিয়ে ফেটিয়ে রাখছি, ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে নিব। সেরা স্বাদের ঘরোয়া মশলায় বিয়ে বাড়ির স্বাদের চিকেন রোস্ট এইভাবে যদি বানানো যায় তাহলে কেন আর বাইরে থেকে চড়া দামে দোকান থেকে কিনে খেতে হবে বলুন তো? বাসায় এভাবে বানিয়ে ফেলবেন। দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ হালকা জাল হওয়ার জন্য, দিয়ে দিলাম রোস্টের মশলা, স্বাদ মতো চিনি দিয়ে একটু ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছ ঘন হয়ে আসছে আর উপরে তেল উঠে আসছে, তাই আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে চিকেন ভাজি করে রাখছি, চিকেনগুলো ঢেলে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার কষানো হচ্ছে, কালারটা তো দারুণ আসছে। এখন আমি খুন্তির সাহায্যে ভালোভাবে কষিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। আর নিচে লেগে গেলে তো খেতে একটু মজা লাগবে না, একটা পোড়া গন্ধ আসবে, তিতো হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তার জন্য রোস্টটা দাঁড়িয়ে থেকে একেবারে রান্না করে নেবেন। তা আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ভালোভাবে কষ কষালে খেতে খুবই মজা হয়।
মাশাআল্লাহ, রোস্টের কালারটা দারুণ হয়েছে। আর রোস্টে আমি একটু হালকা জল রাখবো, তার জন্য একটু দিয়ে দিলাম আগে থেকে জাল করা একটু দুধ। আর রোস্টের জলটা দিয়ে বিশেষ করে পরোটা এবং রুটি খাওয়ার জন্য আমি হালকা একটু জল রাখবো। আমার ছেলে জলটা একটু বেশি পছন্দ করে, তার জন্য। মূলত ছেলেদের পছন্দের জন্যই রোস্ট রান্না করা, তার জন্য একটু জলটা ওদের জন্যই রাখতে হচ্ছে। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। মাশাআল্লাহ, রোস্টটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। দুধটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে একদম চুলা বন্ধ করে দিচ্ছি। হালকা মিডিয়াম ঝোল আছে, দেখতেই পাচ্ছ। মাশাআল্লাহ, কালারটাও দারুণ আসছে আর রান্না পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করে নেব একটা বাটিতে। এক এক করে আমি একটা বাটিতে সবগুলো চিকেন তুলে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমার চিকেন রোস্টের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।